বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। শুধু এই সরল বিশ্বাসের কারণে মানুষ প্রতিদিন ভিড় করছে কবিরাজ বাড়িতে, যদি এই বিশ্বাসে মিলে যায় রোগ মুক্তি। বিস্তারিত রিপোর্টে।
সবার হাতেই কিছু না কিছু রয়েছে, তেল, কবুতর, মুরগি, পানি সহ অনেক কিছু। এগুলো সবই নাকি কবিরাজির উপকরণ। দূর দূরান্ত থেকেও বহু লোকজন আসেন।
বাচ্চা হয় না দেখে আমি আসছি।
কার থেকে শুনছেন যে এখানে চিকিৎসা হয়?
মানুষের কাছে এরকম শুনতে শুনতে আসছে।
একজন আমার প্রতিবেশী আর কি অনেক অসুস্থ ছিল বাচ্চা, অনেক দীর্ঘদিন যাবত। হ্যাঁ, এখন মনে করেন যে আগে তো একবারই অসুস্থ শোয়া অবস্থায় ছিল, এখন বসতে পারে আর কি। তো এই ধরনের আরো দু তিনজন আসছে আর কি, যার কারণে আমরা এখন আমরা আসছি।
আসছে এখানে ওই।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে প্রিয় ভাই ও বোনেরা ও প্রিয় দর্শকরা, আমার হাতে দেখছেন এই যেটা পাথর, এটা পাথর না, আসলে অরিজিনাল। এটা একটা বড়ই গাছের ডাল ছিল। এই ডালটা একদিন রমজান মাসের সতেরো তারিখে স্বপ্নে দেখা হইল, বুড়িগঙ্গা নদীর পাড়ে একটা বড়ই গাছের ডাল ভাসবে, বুড়িগঙ্গা নদীর পাড়ে ডাল ভাসবে। এই ডালের আমার একটা স্বপ্নে একটা মেমোরি দিয়ে দিলে, এই মেমোরির হিসাবে এই পাথরটা আস্তে আস্তে আমি বুড়িগঙ্গা নদীর পাড়ে গেলাম গাড়ি নিয়ে, গাড়ি নিয়ে নদীর পাড়ে যখন ঘুরতে ঘুরতে আমি মোটামুটি পনেরো মিনিট হাঁটার পরে দেখলাম বুড়িগঙ্গা নদীর পাড়ে একটা বড়ই গাছের ডালের মতন পোকা খেয়ে ফেলাইছে। এটা বিসমিল্লাহ ধরার পরে পাথর হয়ে গেল। এই পাথরটা দা দেখা গেছে পাথরের পানি এইভাবে লেগছে, পাথরটা যদি কোনো ডেকের মধ্যে ভিজায় পানি কোনো সৎ ব্যক্তি যেই নিয়ত করে খায় ওই নিয়ত হিসাবেই ইনশাল্লাহ কাজ করবে। পৃথিবীতে না, আমি পৃথিবীর সম্বন্ধে তো এত ঘুরি নাই, আমি জানি না, কিন্তু বাংলাদেশে যদি কেউ এমন একটা পাথর দেখাইতে পারেন বা এই পাথরটা নকল বলতে পারেন, বড়ি গাছের ডাল পাথর হয়ে গেছে যদি বলতে পারেন, তাহলে তারে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। যে অনেক সৎ ব্যক্তির হাজার হাজার লোকে এই পাথর ভিজানো পানি খাইয়া যে কোনো মনের আশা পূর্ণ হচ্ছে। এটার বিনিময়ে কোনো টাকা নেওয়া হয় না, শুধু সিন্নির টাকাটা দিতে হয়। যদি আপনি সিন্নির টাকাটা দিতে পারেন, আপনি পূর্ণ আল্লাহ ব্যক্তি হইলে ইনশাল্লাহ কাজ করবে এই পাথরের দ্বারায়। আর দ্বিতীয়ত এটা একটা গাইবি পাথর ও স্বপ্নে পাওয়ার পাথর। এটা আছিল বড়ই গাছের ডাল, ধরার পরে বিসমিল্লাহ হয়ে গেছে পাথর। কবিরাজ বাড়ি দ্বিতীয় তলায় কবিরাজি আমি অনেক বছর যাবৎ করছি বা চিকিৎসা দিয়ে যাচ্ছি। এই চিকিৎসার কারণে হাজার হাজার মানুষ ভালো হচ্ছে। শুধু এটা তো পাথরে ভিজানো পানি খাইলে বা ডেকের মধ্যে ভিজানো পানি খাইলেই সৎ ব্যক্তি বা নীতি নিয়ম কারণ হিসাবে যদি খাইতে পারে সব রোগ হয়তো মুক্ত পাবে। এইবার আবার আসি, অনেকেই দেখা গেছে আপনার ঘরে বাইরে মিল নাই, ঘরে অশান্তি, ঘরে ঘরে সংসারে অশান্তি, ছেলে মেয়ে কথা শুনে না, বউ আছে প্রতিবন্ধী, অর্শ, গ্যাস, পাইলস, বিভিন্ন নানান ধরনের রোগ, আপনার ফ্যাপসা পচে গেছে, এরপর আপনার মাইকটা পচে গেছে, বা আপনার জন্ডিস, বি ভাইরাস, আর আজকে ঘরে সংসারে অশান্তি, প্রেমিক প্রেমিকা নিয়ে অশান্তি। এই যে আমার হাতে একটা বই দেখছেন, এই বইটা হচ্ছে তিন হাজার বছর আগে দাউদ নবীর আমলের। এই বইটার মধ্যে পৃথিবীতে এমন কিছু নাই না আছে, পৃথিবীর এমন কোনো জাদু মন্ত্র টোনা আপনার বান দিয়েছে, আপনার ঘরে অশান্তি, বাইরে অশান্তি, আয় নাই, বরকত নাই, শান্তি নাই, কিছু নাই। তো বলবেন বলে আপনি আয় বরকতে লেগে, আপনি আয় বরকত করেন, আমি আল্লাহ আমার যথেষ্ট, আমি মসজিদ করেছি, মাদ্রাসা করেছি, এতিমখানা করে দিছি ইনশাল্লাহ। আমি জানি দিনের পথে যেমন মুজাদ্দিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, আমি মুরিদ হয়েছি দিল্লিতে, যে আমার হুজুরের নাম আবুল হাসান জৈনপুরি, উর্দুতে কথা বলে, সে মহিলাকে মুরিদ করে না, ছবি তুলতে দেয় না, সালাম করতে দেয় না। আমি ওই পীরের মুরিদ, দিল্লিতে যাই মুরিদ হয়েছি। আমি বাংলাদেশে অনেক পীরেদের কাছে ঘুরছি, আমার হয়তো ভালো লাগে না। এমনকি এই যে বইটা দেখছেন বা অনেক অনেক বই দেখছেন, তিন হাজার বছর আগের এই বইটা, এই বইটার মধ্যে চার হাজার পাত্তা। আজকে দেখা গেছে অনেকে বলতে পারেন, বলে পাথরে এমন কি কাজ করে। এখন ব্যবহারের পাথরের কথা বলি, যেমন আকিক, আপনার নীলকণ্ঠী, এরপরে আপনার প্রবাল, রক্ত প্রবাল, এমন হাজার হাজার পাথর আছে। গাছ যদি ছাওয়া দিতে পারে ইনশাল্লাহ পাথরও কাজ করবে, পাথরের কাজ করবে ইনশাল্লাহ। এই জায়গায় আপনার আমি কবিরাজ বাড়ির কবিরাজ দ্বিতীয় তলায় বলছি, আপনারা আসেন, দেখেন, যদি মনোভূত হয় চিকিৎসা নেন। পৃথিবীতে যদি আপনি এই পাথরটা দ্বিতীয়বার এই বড়ি গাছের ডাল পাথর হয়ে গেছে যদি কেউ দেখাইতে পারেন, তাহলে তারে আমি পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দিব, কোনো কথা বলবো না। এই পাথরটার কথা এতদিন কেন বলি নাই, স্বপ্নের পাথর পাওয়া বা স্বপ্নে পাইছি। আজকে এই পাথরের পানি খেয়ে হাজার হাজার মানুষ উপকার পাচ্ছে। এই পাথরের পানি খাওয়ার জন্য সৎ ব্যক্তি যদি খান নিয়ত করে ইনশাল্লাহ যে কোনো রোগ হয়তো মুক্তি পাইবেন। কিন্তু এটার জন্য কোনো টাকা নেওয়া হয় না, আপনার এটার জন্য সিন্নির কিছু টাকা দিতে হয়, সিন্নি করি বছরে বছর বা সপ্তাহে সপ্তাহে সিন্নির জন্য কিছু টাকা দিতে হয়। আমি কবিরাজ বাড়ি কবিরাজ বলছি, আমি নকশাবন্দিয়া ও কোনো তরিকাগুলো আছে, তরিকা সম্বন্ধে যার অভিজ্ঞতা আছে, তরিকা মতন আপনি পাথর ব্যবহার বা জ্যোতিষীর দ্বারায় যারা হাতে কতলা আংটি দেখছেন পাথরের, যদি আপনার রাশি মিলে পাথর ব্যবহার করতে পারেন ইনশাল্লাহ পাথরে কাজ করবে। গাছ যদি ছাওয়া দিতে পারে পাথরও কাজ করবে ইনশাল্লাহ। আর আমি বংশগতভাবে কবিরাজ, আমার দাদা ছিলেন কবিরাজ, আমার বাবা ছিলেন, আমারও বাষট্টি বছর বয়স, আমি পঁয়ত্রিশ বছর যাবতীয় চিকিৎসা দিচ্ছি। যেমন এখানে আমাদের দুইটা কোম্পানি আছে, রিবাত ইউনানি ফার্মাসিউটিক্যাল আমাদের নিজস্ব, ও ইমা ফার্মাসিউটিক্যাল ল্যাবরেটরি। দেখা যাচ্ছে আমাদের অনেকে বলতেন কিস্তি কেন দিই, আমরা কিস্তিতে চিকিৎসাগুলো এই কারণে দেই, যেমন ফার্মেসি বা ডাক্তারখানায় বা যে কোনো জায়গায় আমরা এই ঔষধগুলো যদি দেওয়া হয় তাহলে তাদের চল্লিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট কমিশন দিতে হয়। ওই কমিশনটা আমরা ডাক্তারখানা ফার্মেসিতে না দিয়া আমরা রোগীদের মাধ্যমে কিস্তি দিয়ে দিই চল্লিশ পার্সেন্ট, যা আসে চল্লিশ পার্সেন্ট কিস্তি। কিস্তিটা এই কারণে আমরা তৈরি করছি, খাট ফ্রিজ সব কিছু যদি কিস্তিতে হয় তো মানুষ বাঁচার ক্ষেত্রে কেন কিস্তি হবে না? এই গরিব দুঃখী যারাই আছেন, যার ঘরে বাইরে মিল নাই, প্রেমিক প্রেমিক অশান্তি, আপনি মনে করেন আপনার জিন ধরছে বা ভূতে ধরছে বা আপনার সংসারে অশান্তি, আয় উন্নতি নাই, আর টিমার অপারেশন করলে ফলের মতো ছোবা ছোবা ধরবে, কিন্তু আপনি টিমার অপারেশনে যাইয়েন না। আমি চাই টিমারের চিকিৎসা নিয়ে আপনি ভালো হন। এইচবিএস যদি থাকে, এইচবিএস বা পজিটিভ থাকে, তাহলে আপনি বিদেশ যাইতে পারবেন না। আমাদের এই চিকিৎসাগুলো একদম সুন্দর চিকিৎসা আছে, নারী ও পুরুষের নানাবিধ চিকিৎসা দিয়ে থাকি। আমাদের শুধু আমি না, এটা বিভাগীয় হাকিম কবিরাজ জ্যোতিষী আছে। চিকিৎসা নেন, ভালো হন, আপনার পাশের লোকও আবার আপনার কথা শুনে আসবে। আমি চাই দেশে বিদেশে যে বাইরে আছেন মোবাইলে কল করে প্রয়োজন পার্সেল বিবিযোগে ওষুধ নেন, আগে আলোচনা করেন। লাগবে যে মেয়ের নিবেন সে মেয়ের বাপের নাম মার নাম, আর মেয়ে যদি ছেলের ভালোবাসেন সেই ছেলের ছেলের নাম, ছেলের আপনার নাম, আর আপনার এলাকা কই, ডিস্ট্রিক্ট কই, আপনি প্রয়োজন পড়ে ইমোতে কথা বলেন বা ইমোতে আপনার বিস্তারিত বইলা দেন, সমস্যা নেই। আর দ্বিতীয়তে আমরা যে চিকিৎসা দিচ্ছি এনে বিভাগীয় হাকিম কবিরাজ আছে, এমবিবিএস সমান পরিমাণ ডিগ্রিধারী, আপনি চিকিৎসা নেন, ভালো হন। আর এই পাথরটা আমিও স্বপ্নে পাওয়ার আগে দেখি নাই, আমিও জীবনে প্রথম দেখছি। আমার মনে হয় আজকে আপনি না ধরলে বুঝতে পারবেন না পাথর। এই দেখেন পাথরটা যে হওয়ার আগে গাছের ডাল ছিল, পোকে খেয়ে ফেলাইছে। বিসমিল্লাহ বিল্লাহ ধরার পরে আল্লাহর কি হলো কি ক্ষমতা, বড়ি গাছের ডাল পাথর হয়ে গেছে। এই দেখেন বড়ি গাছের ডাল যে পাথর হয়ে যে খালগুলো বোঝা যাচ্ছে। আর পৃথিবীতে দ্বিতীয় আরেকটা যদি দেখাইতে পারেন কেউ, তারে আমি পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দিব।
আর যদি না দেখাইতে পারেন শুধু শুধু বাড়তি কথা বলবেন না। এর লিগে আল্লাহ এখনো স্বর্ণের খনি রাখছে, রূপার খনি রাখছে, এরপরে ডায়মন্ডের খনি রাখছে। এমনই আল্লাহ পাক ছেলের মেয়ে বানায় তারে, মেয়ের ছেলে বানায় তারে। আল্লাহর প্রতি বিশ্বাস রাখেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আর যারা নামাজ পড়েন না তারাই পাথরের পানি খাইয়েন না, খাইয়া কাম হবো না। টানবেন সারাদিন গাঞ্জা, বিড়ি, সিগারেট এগুলা নাপাক মানুষের খেলে কাজ হবে না। আর এই পাথরের পানি যে খাইবেন বা খাইয়ে হাজার হাজার মানুষ ভালো হচ্ছে, যারা দিলদার ব্যক্তি, আল্লাহ ব্যক্তি খান, নিয়ত করে ইনশাল্লাহ ভালো হইবেন। আমি অনেক কথাই বললাম। এখন দেখা গেছে পরে ঘরে ঘরে এই সমস্যাগুলা, যে প্রেমিক প্রেমিকা মিল নাই, ঘরে অশান্তি, মেয়ে বিয়ে করে নিছে, যৌতুকের লোকে জামাই ছেড়ে দেয়, জামাই আবার যায় আরেকজনের প্রেম করে, আপনি প্রেমে ভুগছেন, আজকে এই রোগের আপনি সারাদিন ঔষধ খাইলে ভালো হবেন না, এই কাজে শুনবেন সেই কাজে শুনবেন, ঘুম আসবে না।
রোগীদের সেবার ক্ষেত্রে কবিরাজ বাড়ি বন্ধ নেই।
প্রয়োজনে এখানে পাঁচ থেকে সাতজন হাকিম কবিরাজ ও জ্যোতিষী মিলে বুদ্ধি পরামর্শ করে চিকিৎসা দেওয়া হয়।
বিফলে মূল্য ফেরত। বিদেশি ও দূর দূরান্তে ভাই বোনদের জন্য মহা সুখবর, মোবাইলে কথা বলে চিকিৎসা নেওয়া সম্ভব। আশি থেকে নব্বই হাজার ভক্তদের এলাকা ও পথচারীর অর্থায়নে এবং সার্বিক সহযোগিতায়
পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে সাত শতাংশ জমিতে নির্মাণ করা হয়েছে বাইতুল গাফফার জামে মসজিদ।
আসসালামু আলাইকুম মুসল্লি ভাই ও বন্ধুরা, আপনাদের প্রতি রইল অনেক ভালোবাসা ও কৃতজ্ঞতা। আপনারা মসজিদে নামাজ পড়তে আসছেন। আসলে মসজিদটা কিভাবে আমরা নির্মাণ করলাম এটার সম্বন্ধে আজকে জানেন। তাহলে ছয় হতে সাত বছর যাবত আমরা ও আমি অনেকেই রোগী ও ভক্তবিন্দু আছে, অনেক রোগীর এই ওষুধ খাইয়া ভালো, অনেক রোগীরা ভালো হইয়া কেউ দশ টাকা, কেউ পঞ্চাশ টাকা, কেউ পাঁচশো টাকা, কেউ পাঁচ হাজার টাকা, রাজশাহী, বগুড়া, খুলনা, চট্টগ্রাম, গাজীপুর, ঢাকা, সারা বাংলাদেশ জুড়ে অনেক রোগীরা আসছেন। আমাদের হাকিম কবিরাজ এখানে সাত আটজন আছে পাশ করার ডিগ্রিধারী। তারা দেখা গেছে ওই দশ টাকা, পাঁচ টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা চাইয়া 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 নিয়ে, আপনারা অনেকে ভাবতে পারেন আমরা মসজিদের টাকা হয়তো চাইয়া নিয়া খাইয়া ফেলাইছি। না, আজকে এখানে যে একটা মসজিদ, বাইতুল গাফফার জামে মসজিদ, ঢাকা টাঙ্গাইল মহাসড়কের সাথে, এই অনুদানের টাকাটা আল্লাহর কুদরতি ক্যামেরা দিয়ে ফেরেশতার মাধ্যমে আপনার সবার ছবি আল্লাহ ইনশাআল্লাহ তুলে রাখছে।
বাইতুল গাফফার জামে মসজিদের পাশে
মোজাম্মেল হক মডেল টাউনে রোপণ করা হয়েছে নানা রকম ঔষধি গাছ।
আধুনিকতার সাথে তাল মিলিয়ে মেনটেন করে কোনো হাতের স্পর্শ ছাড়া এখন তৈরি হচ্ছে আধুনিক সকল মেশিনে রিবার্থ ইউনানি ড্রাগস ল্যাবরেটরিজ তে বৈজ্ঞানিক সকল প্রযুক্তি অবলম্বন করে এবং আধুনিক সকল মেশিনে।
প্রয়োজনে এখনই কল করুন zero one seven eight five five eight two zero seven two, zero one nine seven six one four three six seven two অথবা zero one three one seven two double five double nine three. ভাই ও বোনেরা, কবিরাজ সাহেব স্বপ্নে দেখেছেন বড়ই গাছের ডালা পাথর হয়েছে, সেই পাথর দ্বারা নানাবিধ রোগের চিকিৎসা করে থাকেন ও হাজার হাজার লোক পাথরের পানি খেয়ে ভালো হয়েছেন।
নাই। যদি কেউ এই পাথরটা দেয় তাহলে বড়ি গাছের ডাল পাথর হয়ে গেছে, দেখেন পাথর হওয়ার আগে এটা পোকো খাইছে, কিন্তু বিসমিল্লাহ ধরার পরে স্বপ্নে যখন দেখলাম বুড়িগঙ্গা নদীর পাড়ে গেলাম, নদীর পাড়ে যাইয়ে দেখি পানির মধ্যে একটা পাথর কানিতে ভাসতেছে। পরে ধরার পর বিসমিল্লাহ পানিতে তলায় গেল, পাথরটা নিয়ে আসছি। এখন এই পাথরের পানি যেই কোনো লোকে আল্লাহর বান্দারা যদি খায় নিয়ত করে সব রোগের মুক্তি পাবেন, এটা তো কোনো টাকা লাগে না। যে কোনো টাইমে আপনি খাইলে নিয়ত করে খাইলে আল্লাহ এই পাথরের পানি উঠলে আমার এই রোগ ভালো করে তো ভালো আশা পূর্ণ করলো।
যে কেউ যদি পাথর ভুয়া প্রমাণ করতে পারে তাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কৃত করা হবে। যোগাযোগের ঠিকানা।
কবিরাজের নিজের বাড়ি সাততলা, পল্লী বিদ্যুৎ, কোনাবাড়ি, গাজীপুর মহানগর।